আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম কেমিস্ট হাব NU চ্যানেলে। অনেকদিন পর তোমাদের মাঝে ব্যাক করলাম। তো এবার আমরা যে কোর্সটি শুরু করতে যাচ্ছি সেই কোর্সটি হচ্ছে physical chemistru 1। তো তোমরা যারা দীর্ঘদিন ধরে আমাদের সাথে আছো তোমরা জানো যে আমরা অনার্স ফার্স্ট ইয়ারের জৈব রসায়ন 1 এবং অনার্স সেকেন্ড ইয়ারের জৈব রসায়ন 2 কোর্স কিন্তু লাস্ট 1 বছর বা 2 বছর যাবত আমরা করিয়ে আসছি। কিন্তু এই বছর আমরা প্রথম physical chemistru 1 এবং physical chemistru 2 কোর্সটি নিয়ে এসেছি। যারা অনার্স সেকেন্ড ইয়ারে আছে তাদের জন্য physical chemistru 2 এবং ফার্স্ট ইয়ারদের জন্য physical chemistru 1, এবং সাথে তোমরা organic chemistry 1 এবং 2 দুটোই কোর্সই পাচ্ছ। তো physical chemistru 1 পেইড ব্যাচের ফার্স্ট ক্লাস হচ্ছে আজকে। তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলে রাখি, এটা হচ্ছে আমাদের পেইড ব্যাচের ক্লাস এবং এই ক্লাসটি আমরা পেইড ব্যাচেও রাখবো এবং আমরা ইউটিউবে এটা উন্মুক্ত করে দিব। যারা ডেমো ক্লাস খুঁজছিলে তাদের জন্য উপকার হবে যে আমরা কিভাবে কোর্সটি করিয়ে থাকি এবং আমরা কিভাবে কোর্সে সাজেশন দিয়ে থাকি, কিভাবে কোর্সগুলোকে পরিচালনা করে থাকি, সমস্ত আইডিয়া হচ্ছে তোমরা আজকের একটি ক্লাসে পেয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের পড়ানোর সিস্টেমটা এবং আমাদের ধরনটা তোমরা বুঝে যাবে। তো দেখো, যারা পেড ব্যাচে আছো এবং যারা ডেমো হিসেবে দেখছো ইউটিউবে, সবাইকে কিন্তু আমি একই রকমভাবে ক্লাস নেই। ডেমো আলাদা, পেইড আলাদা ওরকমভাবে না। ডেমো এবং পেইড দুটো হচ্ছে আমাদের সেম থাকে। অনেকে কি করে যেটা, যে ডেমো ক্লাসটা খুব ভালোভাবে নেয় এবং পেইড ক্লাসটার সময় একটু অলসতা করে বা দুর্বলতা করে, এমনটা কিন্তু না। যারা আমাদের কোর্সে আছে তারা অবশ্যই জানে যে আমরা পেইড ক্লাসগুলো আরেকটু ভালো নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো দেখো, physical chemistru 1-এ মোট 6টি অধ্যায় আছে তোমাদের প্রথম বর্ষে। তো 6টি অধ্যায়ের মধ্যে প্রথম যে অধ্যায়টা তার নাম হচ্ছে পদার্থের অবস্থা। আজকে আমরা এই পদার্থের অবস্থার মধ্যে দুইটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। একটি ক্লাসে দুইটি প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব এবং পরবর্তী ক্লাস আমরা বাকি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এবং যেহেতু অধ্যায়টি খুবই ছোট, পদার্থের অবস্থা অধ্যায়টি তোমরা যদি বই খুলে থাকো অথবা সাজেশন বা ইজি বুক যদি খুলে থাকো তাহলে তোমরা অবশ্যই জানো যে এই অধ্যায়টি খুবই ছোট এবং বলা যায় যে এই অধ্যায়টি এক ক্লাসেই শেষ করে দেওয়া যায়, কিন্তু এক ক্লাসে শেষ করে দিতে গেলে হচ্ছে ক্লাসটি খুব লং হয়ে যাবে, তোমাদের বোরিং ফিল হবে। তাই আমরা হচ্ছে আলাদা আলাদা করে ক্লাসগুলো নিচ্ছি এবং আমরা যেভাবে ক্লাস নেই, আমরা হচ্ছে খ এবং গ বিভাগের জন্য আলাদা ক্লাস রাখি, ক বিভাগ এবং গাণিতিক সমস্যার জন্য আমরা আলাদা ক্লাস রাখি। তো ঠিক এইভাবে এই অধ্যায়ের জন্য আমাদের আলাদা আলাদা ক্লাস থাকবে আশা করছি। তো দেখো, পদার্থের অবস্থার বেসিক নিয়ে যদি আগে আমি আলোচনা করি, physical chemistru 1 যে জিনিসটা তোমরা যারা ফার্স্ট ইয়ার আছো তোমাদের জন্য হয়তো প্রথম লাগছে physical chemistru 1, কিন্তু তোমরা যদি লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পাবে যে তোমরা কিন্তু ইতিমধ্যে এবং ইতোপূর্বে physical chemistru 1টি কিন্তু তোমরা এইচএসসি লেভেলে এবং স্কুল লেভেলে কিন্তু পড়ে এসেছো। তুমি একটু খেয়াল করে দেখো, আমরা যখন কেমিস্ট্রি শিখেছিলাম তখন কিন্তু আমরা দেখছিলাম যে কেমিস্ট্রির মধ্যে বিভিন্ন পার্টস আছে, যেমন কোনো কোনো পার্টসের মধ্যে তারা কিছু কিছু জিনিস তৈরি করার জন্য ব্যাপারে বলে, যেমন সিমেন্ট তৈরি, হারপিক, ঠিক আছে, মানে টয়লেট ক্লিনার, সাবান ইত্যাদি, এগুলো তৈরির ব্যাপারে বলে। তো এটা কিন্তু একটা কেমিস্ট্রির সাইট। ওকে, আবার কেমিস্ট্রির মধ্যে কিন্তু তোমার আমরা দেখেছিলাম বায়োলজির মধ্যেও কিন্তু কেমিস্ট্রি ছিল, তারপর আমরা দেখেছিলাম কিন্তু যে অন্যান্য বিভিন্ন খাতে কিন্তু কেমিস্ট্রির অবদান রয়েছে। তো ফিজিক্যাল কেমিস্ট্রিটা কিন্তু মূল কেমিস্ট্রির চাইতে অনেক অনেক আলাদা। এই ফিজিক্যাল কেমিস্ট্রিতে আমরা কি কি শিখি? এই ফিজিক্যাল কেমিস্ট্রিতে আমরা শিখি আমাদের যে জড়বস্তুগুলো রয়েছে, তারপর হচ্ছে আমরা যখন ল্যাবের মধ্যে হিসাব নিকাশ করি, কেএসপি বের করি, কেআইপি বের করি, এই যে ইত্যাদি মানগুলো যে আছে, এই মানগুলো বের করতে গেলে আয়নিক গুণফল, সাম্য ধ্রুবক, সাম্য দ্রাবক, তো এই যে ব্যাপারগুলো আছে, এই ব্যাপারগুলোর মধ্যেই মূলত ফিজিক্যাল কেমিস্ট্রি আছে। তোমরা যখন পড়তে থাকবা, আরও আমরা যখন বিস্তারিত আলোচনা করব, একটার পর একটা প্রশ্ন সলভ করব বেসিক সহকারে, তখন কিন্তু তোমরা বুঝে যাবা টোটালি যে আসলে ফিজিক্যাল কেমিস্ট্রি বিষয়টা কি। আরেকটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলে রাখছি, অনেকের মনে প্রশ্ন থাকে যে ফিজিক্যাল কেমিস্ট্রি 1 অথবা organic chemistry 1 অথবা সোজা কথায় বলতে গেলে যে অনার্সে যে আমাদের মেজর রসায়নের যে কোর্সগুলো রয়েছে, এখানে সবাই কেন প্রশ্ন সলভ করায়, বই কেন সলভ করায় না? দেখো, এই প্রশ্নের উত্তরটা আমি খুব শর্টকাটে দেওয়ার চেষ্টা করতেছি, যেহেতু ফার্স্ট ক্লাস তাই এত আলোচনা করতেছি। সেকেন্ড ক্লাস থেকে আমরা এত আলোচনা করবো না, সরাসরি আমরা প্রশ্ন সমাধানে চলে যাব। তাই ফার্স্ট ক্লাসে তোমাদের একটু ধারণা দিয়ে রাখছি ফিজিক্যাল কেমিস্ট্রি সম্পর্কে। একটু ভালোভাবে শুনবা, মনোযোগ দিয়ে শুনবা, প্রতিটি কথা তোমাদের জন্য খুবই উপকারী এবং খুবই দরকারি। দেখো, আমাদের যে মেজর কেমিস্ট্রি কোর্স রয়েছে বা সারা বাংলাদেশে মেজর কেমিস্ট্রি টিচাররা, সেটা ভার্সিটি টিচার হোক বা সেটা হচ্ছে বিসিএস ক্যাডার টিচার হোক, তো যেই ধরনের টিচাররাই রয়েছেন তারা কিন্তু সবাই প্রশ্ন সলভ করেন অথবা বলা যায় টপিক ওয়াইজ সলভ করেন। তো দেখো, এই প্রশ্নটা যখন আমরা শিখছি ম্যাক্রোস্কোপীয় সিস্টেম এবং মাইক্রোস্কোপীয় সিস্টেম, তখন কিন্তু আমরা অবশ্যই এই টপিকটা নিয়ে আমরা বিশ্লেষণ করব বা বিস্তারিত আলোচনা করব। তো যেমন দেখো, মাইক্রোস্কোপীয় সিস্টেম সম্পর্কে আমরা আলোচনা করতে গেলে অবশ্যই আমি প্রশ্ন সমাধান আগে তোমাদের একটু ধারণা দিয়ে রাখবো যে মাইক্রোস্কোপীয় সিস্টেমটা কি, ম্যাক্রোস্কোপীয় সিস্টেমটা কি এবং এই ধরনের প্রশ্নগুলো কখন আসে বা আসে কেন, বা বলা যায় যে কিভাবে আসে, কিভাবে অ্যান্সার করতে হয়। তো এই ক্ষেত্রে দেখা গেছে একটা প্রশ্নের মধ্যে তুমি 2, 3, 4, 5, 6 ধরনের টপিক তুমি শিখে ফেলতে পারো। এখন যদি আমরা বই সলভ করতে চাই, বই সলভ করতে গেলে এইচএসসি লেভেলের মতো অথবা স্কুল লেভেলের মতো যদি আমরা বই সলভ করি, তাহলে যেটা হবে, তোমাদের কোর্স সময় কিন্তু খুবই সীমিত থাকে, পড়া কিন্তু হিউজ থাকে। তো তখন তোমাদের বই শেষ করতে করতে একটা সময় চলে যাবে এবং ভবিষ্যতে যে প্রশ্নগুলো যেগুলো আসে সেগুলো নিয়ে আলোচনা করার জন্য কিন্তু কোনো টাইমই থাকবে না। তো দেখা যায় যে বইয়ের একটা সবগুলো টপিক থেকে প্রশ্ন কিন্তু আসেও না। তাই টিচাররা যেটা করেন যে গুরুত্বপূর্ণ টপিকগুলো এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তারা সলভ করিয়ে থাকেন, যার ফলে স্টুডেন্টদের আর সমস্যা হয় না, তারা সমন্বয়ভাবে শেষ করতে পারে। ওকে, দেখো, তো আমরা অনেক কথা বলে ফেললাম, আশা করি তোমরা ক্লাস দেখলে আরো ভালোভাবে বুঝতে পারবে আজকে।
আমরা প্রথমেই শিখব মাইক্রোস্কোপীয় সিস্টেম ও ম্যাক্রোস্কোপীয় সিস্টেম সম্পর্কে। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং তোমরা যারা পরীক্ষা দিচ্ছ তোমরা জানো যে লাস্ট ইয়ারের কোশ্চেনটা তোমাদের বাদ দিতে হবে, অর্থাৎ তোমাদের আগের যেই সেশন ছিল 2023, তাদের কিন্তু যে প্রশ্নগুলো এসেছে ফিজিক্যাল কেমিস্ট্রি ওয়ানে, মূলত ফিজিক্যাল কেমিস্ট্রি ওয়ান না, তোমাদের যতগুলো কোর্স আছে নন মেজর বলো বা মেজর বলো, সবগুলো কোর্সের ক্ষেত্রে তোমরা লাস্ট ইয়ারের কোশ্চেনগুলো বাদ দিয়ে পড়বা। এবং তার আগের যে কোশ্চেনগুলো আছে, অর্থাৎ 2022 সালের কোশ্চেন, 21 সালের কোশ্চেন, 20, 19, 18, এরকম লাস্ট 5 or 10 ইয়ার্সের যে কোশ্চেনগুলো আছে এগুলো খুবই মনোযোগ দিয়ে পড়বা। লাস্ট 5 ইয়ার্সের কোশ্চেনগুলো তোমরা 100% মনোযোগ দিয়ে পড়বা এবং এর আগের যে 5 বছরের প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা একটু মোটামুটি লেভেলের গুরুত্ব দিয়ে পড়বা। আশা করি তোমাদের ফাইনাল পরীক্ষার মধ্যে ভালো একটা মার্কস কমন থাকবে। এবং আমরা প্রতিটা কোর্সের মধ্যে বা প্রতিটা ক্লাসের মধ্যে আমরা এরকম ট্রিক্স এবং আইডিয়া দিয়ে থাকি যাতে স্টুডেন্টরা পাস মার্ক অন্তত ভালোভাবে উঠাতে পারে, দেন হচ্ছে ফার্স্ট ক্লাসের জন্য ট্রাই করতে পারে। তো দেখো, আমরা আলোচনা করছিলাম মাইক্রোস্কোপীয় সিস্টেম ও ম্যাক্রোস্কোপীয় সিস্টেম নিয়ে। খুবই গুরুত্বপূর্ণ, 2003, 5 এবং হচ্ছে 2022 সালেও প্রশ্নটি এসেছে। তোমাদের জন্য 100% গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটাকে আমরা 100% লিস্টে দিয়ে দিই। ওকে, এটাকে আমরা 100% লিস্টে দিয়ে দিলাম। তো দেখো, আমরা প্রথমেই জানবো মাইক্রোস্কোপীয় সিস্টেমটা কাকে বলে এবং ম্যাক্রোস্কোপীয় সিস্টেমটা কাকে বলে। এই প্রশ্নটা খুবই সহজ, বিশ্বাস করো এই প্রশ্নটা খুবই সহজ এবং যারা মোটামুটি লেভেলে কেমিস্ট্রি জানে তারাও কিন্তু বুঝতে পারবে এই প্রশ্নটা খুবই সহজ। দেখো, এখন আমি তোমাদের কিছু বলছি যে ফিজিক্যাল কেমিস্ট্রি 1 বলো বা organic chemistry 1 বলো, প্রত্যেকটার মধ্যে তোমরা দেখতে পাবা যে নামের মধ্যে একটা ইংলিশ ভাইব আছে, অর্থাৎ ইংরেজির সাথে বাংলা মিক্স করে কিন্তু কিছু নাম আছে, অথবা বলা যায় সরাসরি ইংলিশে কিন্তু আমরা শিখতেছি এই নামগুলো। তো এই যে তুমি যদি প্রশ্ন না বুঝো ভালোভাবে, তোমাকে আগে প্রশ্নটা ভালোভাবে বুঝতে হবে। তুমি যদি প্রশ্নটা ভালোভাবে না বুঝো তাহলে কিন্তু তুমি উত্তরটা ধরতে পারবা না। অনেকে কি করে, প্রশ্ন না পড়ে মুখস্থ করে যায় উত্তর, তখন দেখা গেছে মিলাইতে পারে না, পরীক্ষার হলে যে ভুলে যায়। তো এই সমস্যাটা এড়ানোর জন্য আমি বলবো তোমাদের যে তোমরা প্রশ্নের সাথে উত্তরটাকে মিলিয়ে মিলিয়ে পড়ার চেষ্টা করবা এবং বুঝে বুঝে পড়ার চেষ্টা করবা যে আসলে এই জিনিসটার অর্থ কি। তখন দেখবা যে তোমার জন্য মুখস্থ করা বলো অথবা বোঝা বলো সহজ হয়ে যাবে। তো দেখো, মাইক্রো আর ম্যাক্রো এই কথাটার সাথে কিন্তু আমরা সবাই কিন্তু খুব পরিচিত, তাই না? মাইক্রো ম্যাক্রো এগুলোকে আমরা বলি ছোট হিসাবে, চিপ। যেমন আমরা মোবাইলের ক্ষেত্রে দেখি অথবা কম্পিউটারের ক্ষেত্রে দেখি যে মাইক্রো এবং ম্যাক্রো কিন্তু দুটো ছোট ছোট জিনিস, একদম ক্ষুদ্র, যেগুলো চিপসের হিসাবে ইউজ করা হয়। তো এমনইভাবে এইখানে কিছু সিস্টেম বোঝানোর জন্য তারা এই ধরনের নামটাকে ইউজ করছে। আমরা যদি একটু পড়ি, দেখো মাইক্রোস্কোপিক সিস্টেমটা কি, তার আগে একটু বলে নেই, এই যে উত্তরগুলো আমি কালেক্ট করেছি শামস পাবলিকেশনসের বই থেকে, তারপর হচ্ছে ব্যতিক্রম থেকে, কবির পাবলিকেশনসের বই এবং সাজেশন ইত্যাদি থেকে আমি এগুলো সংগ্রহ করেছি, রেনেসা থেকে সংগ্রহ করেছি। উত্তরগুলো যেখানে বেস্ট আমার কাছে মনে হয়েছে এবং যেখান থেকে যেখান থেকে বোঝালে তোমরা সহজে বুঝতে পারবা সেখান থেকে আমি কালেক্ট করেছি। তোমরা চাইলে তোমাদের বই থেকে পড়তে পারো, আমাদের ক্লাসগুলো দেখবা জাস্ট বোঝার জন্য পড়াগুলো। তো দেখো, পরমাণু বা অণুসমূহ তাদের সম্ভাব্য ক্ষুদ্রতম স্বাতন্ত্র আকারে বা গঠনে বিরাজ করে। এই যে পরমাণু বা অণু, এগুলোকে আমরা চিনি? পরমাণু কোনটা, অণু কোনটা, এগুলোকে আমরা চিনি? আমরা দেখো H2 এর ব্যাপারে জানি। এখন এই যে H2O, এই যে এক অণু, যে আমাদের যে পানি বা H2O, এই H2 এর মধ্যে আমরা কি কি পরমাণু পাচ্ছি? হাইড্রোজেন পাচ্ছি, আর কি পাচ্ছি? অক্সিজেন পাচ্ছি। ওকে, তো হাইড্রোজেন পাচ্ছি দুইটা, অক্সিজেন পাচ্ছি একটা। এই যে এগুলো যে অণু পরমাণুর যে খেলাগুলো, এই অণু পরমাণু খেলাগুলো কিন্তু একদম বেসিক এইচএসসি লেভেলে পড়া, আমি তাই ওই বিস্তারিততে যাচ্ছি না, আমি বোঝাতে যাচ্ছি মাইক্রোস্কোপীয় সিস্টেমটা। তো এই যে অণু বা পরমাণুগুলো তাদের সম্ভাব্য ক্ষুদ্রতম স্বাতন্ত্র আকার, এই যে স্বাতন্ত্র আকার মানে তার নিজস্ব একটা আকারে তারা থাকে, এটা তার নিজের, ওকে, এবং তাদের সম্ভাব্য ক্ষুদ্রতম অর্থাৎ তাদের জন্য সম্ভাব্য যতটুকু সম্ভব ছোট আকারে স্বাতন্ত্র আকার বা গঠনে তারা কি করে? বিরাজ করে। কোথায় বিরাজ করে? প্রকৃতিতে বিরাজ করে। তো এই যে পরমাণু বা অণুসমূহ এই যে তাদের সম্ভাব্য ক্ষুদ্রতম স্বাতন্ত্র আকার বা গঠনে যে বিরাজ করতেছে তাকে আমরা মাইক্রোস্কোপীয় সিস্টেম বলতেছি। কথা ক্লিয়ার? আচ্ছা, এখন একটু ব্যাখ্যা করে দিই। পারমাণবিক আণবিক তত্ত্ব মতে সকল মৌল প্রকৃতিতে পরমাণু নামক ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণারূপে বিরাজ করে। ওকে, পারমাণবিক আণবিক যে থিওরিটা আছে, এই থিওরির মতে কি সকল মৌল, পৃথিবীতে যতগুলো মৌল আছে, তুমি যার কথাই বলো, অক্সিজেনের কথা বলো, কার্বনের কথা বলো, সোডিয়ামের কথা বলো, সবাই যেটা করে যে প্রকৃতিতে পরমাণু নামক ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণারূপে বিরাজ করে। এত ক্ষুদ্র যে ক্ষুদ্রাতি ক্ষুদ্র মানে কি ক্ষুদ্রেরও ক্ষুদ্র, অনেক ছোট কণারূপে তারা বিরাজ করতেছে। তো একাধিক একই বা বিভিন্ন পরমাণু বিভিন্ন অনুপাতে সৃষ্ট ক্ষুদ্রতম কিন্তু স্বতন্ত্র অবস্থানে যুক্ত ধারাকেই অণু বলে, যেমন অক্সিজেন, নাইট্রোজেন, হাইড্রোজেন ইত্যাদি। জাস্ট এতটুকু তোমরা মাথায় রাখবা যে মাইক্রোস্কোপীয় সিস্টেমটা হচ্ছে অনেক ছোট এবং এটা যখন বোঝাতে যাব তখন আমরা পরমাণু এবং অণুসমূহকে কল্পনা করব। তো এইভাবে যদি তুমি মনে রাখো তাহলে তোমাদের পরীক্ষার হলে পড়াটা মনে থাকবে ইনশাল্লাহ। এখন আমরা আসবো ম্যাক্রোস্কোপীয় সিস্টেম সম্পর্কে জানবো। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে লিখে রেখেছি ম্যাক্রোস্কোপীয় সিস্টেমটা আসলে কি। বহু সংখ্যক সাধারণ এবং একটি অণুর পুনরাবৃত্তিক সমন্বয়ে গঠিত উচ্চ আণবিক ওজন বিশিষ্ট লম্বা শিকলযুক্ত বিরাট বা দৈত্যাকার যৌগকে ম্যাক্রোস্কোপিক সিস্টেম বলে। এই যে একটু আগে আমরা মাইক্রো পড়লাম আর ম্যাক্রো পড়তেছি এখন। এই যে আমরা একটু আগে যখন মাইক্রোস্কোপীয় সিস্টেমটা পড়লাম তখন কিন্তু আমরা দেখলাম অণু পরমাণু সমূহ নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে, রাইট? এখন এই যে অণু পরমাণু সমূহ নিয়ে যে আলোচনাটা করা হয়েছে তখন কিন্তু তারা বলছে যে পরমাণু তাদের একদম ক্ষুদ্রাতি ক্ষুদ্র যে স্বাতন্ত্র আকারটা আছে সেখানে কিন্তু তারা বিরাজ করে। কিন্তু আমরা ম্যাক্রোস্কোপীয় সিস্টেমটা যখন শিখছি তখন আমরা দেখতে পাচ্ছি যে বহু সংখ্যক সাধারণ এবং একটি অণুর কি বলা হয়েছে, বহু সংখ্যক সাধারণ, এই যে আমরা অণুগুলো যে শিখছি এগুলোকে যদি আমরা একসাথে গঠন করে ফেলি, ওকে, একসাথে যদি আমরা অনেকগুলো অণু নিয়ে ফেলি, এখানে যে স্বাতন্ত্র আকার আছে O2, N2, H2, এই যে আমরা ছোটবেলায় পড়ছি অক্সিজেন দুইটা হয়, নাইট্রোজেন দুইটা হয়, হাইড্রোজেন দুইটা হয়, এই যে আমরা মাইক্রোস্কোপীয় সিস্টেমটা যে শিখছি এখানে এইটার সাথে আমরা অনেকগুলো নিব, বহু সংখ্যক সাধারণ নিব, অথবা আমরা এবং একটি অণুর পুনরাবৃত্তিক সমন্বয় নিব, যে বহু সংখ্যক সাধারণ যে মৌলগুলো আমরা নিব এটা একটি অণুর হতে হবে। এমন না যে আমরা হাইড্রোজেন ধরেন 10টা নিলাম, নাইট্রোজেন সাথে একটা নিয়ে নিলাম, এরকম করলে কিন্তু হবে না, একই অণু হতে হবে। হাইড্রোজেন হলে হাইড্রোজেনই সব, নাইট্রোজেন হলে নাইট্রোজেনই সব। তো সমন্বয়ে গঠিত উচ্চ আণবিক ওজন বিশিষ্ট লম্বা শিকলযুক্ত বা বিরাট দৈত্যাকার যৌগকে ম্যাক্রোস্কোপিক সিস্টেম বলে। অর্থাৎ এই যে অণুগুলোকে যখন আমি অনেকগুলো নিব তখন কি হবে, একটা চেইন সিস্টেম হয়ে যাবে। তো এই সময় কি হবে যে গঠিত উচ্চ আণবিক ওজন বিশিষ্ট লম্বা শিকলযুক্ত বিরাট বা দৈত্যাকার যৌগ হয়ে যাবে এবং তাকে আমরা ম্যাক্রোস্কোপিক সিস্টেম বলবো। ওকে, তার মানে আমরা দেখতে পাচ্ছি যে এটার চাইতে মানে মাইক্রোস্কোপির চাইতে ম্যাক্রোটা কিন্তু একটু বেশি বড়। ওকে, মাইক্রোস্কোপি কিন্তু অনেক ছোট, ম্যাক্রোটা কি একটু বড়। এবার আমরা দেখব লাস্ট পার্টটা, সেটা হচ্ছে কি যে এরূপ বিরাট অণুর আকার 0.5 হতে 1 মাইক্রো পর্যন্ত হতে পারে। এই যে দেখো, এই যে মাইক্রো কিন্তু একটা একক ছিল, তো এটার আকারটা কি হবে, 0.5 হতে 1 মাইক্রো হয়ে যাবে, এরকম আকারটা হতে পারে, এটা মুখস্থ রাখবা। আণবিক কণাসমূহের পুনরাবৃত্তিক সমন্বয়ে গঠিত সকল পলিমার যৌগই হচ্ছে কি ম্যাক্রো অণুর একটি শ্রেণী। সকল পলিমার যৌগ, দেখো পলিমার সম্পর্কে তোমাদের সবার আইডিয়া আছে যে ক্ষুদ্র ক্ষুদ্র বা একই জিনিস একাধিক মিলিত হয়ে যখন একটি অণু মানে একটা বড় অণু গঠন করে বা একটা বড় কিছু তৈরি করে, সেগুলোকে আমরা পলিমার বলতে পারি, তাই না? তো এটাই এখানে বোঝাচ্ছে যে মাইক্রো সিস্টেমগুলো, মাইক্রোস্কোপীয় যেই অণুগুলো আছে সেই অণুগুলো যখন একই অণু একাধিক বার মিশ্রিত হয়ে যখন একটা বড় দৈত্যাকার যৌগ তৈরি করবে, সেটাকে আমরা বলতেছি ম্যাক্রোস্কোপীয় সিস্টেম। এবং এখানে একটা পলিমার যৌগই হচ্ছে কি ম্যাক্রো অণুর একটি শ্রেণী। যেমন আমরা প্রোটিনকে বলতে পারি একটি ম্যাক্রো অণু। আশা করি তোমরা এই প্রশ্নটি বুঝতে পেরেছো। যদি তোমরা না বুঝতে পারো ক্লাসটি আরেকবার দেখো, পুনরাবৃত্তি করো, তাহলে আশা করি তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবা। এবং আমরা যারা লাইভ ক্লাস নিচ্ছি বা হচ্ছে বলা যায় যে আমরা রেকর্ড ক্লাস নিচ্ছি, আমাদের রেকর্ড ব্যাচে যে ভর্তি চলছে, এখানে কিন্তু তোমরা জানতে পারো যে আমরা একটি ক্লাস বা একটি অধ্যায় শেষ করার পরে আমরা সেই অধ্যায়টির উপর আবার একটি রিভিশন ক্লাস নিয়ে থাকি প্রতি সপ্তাহে। যার ফলে যেটা হয়, এই অধ্যায়টি পড়ার সময় বা আমার রেকর্ড ক্লাসগুলো দেখার সময় অনেকের অনেক প্রশ্ন মনে থাকে। তো তোমরা কি করবা, সাধারণভাবে প্রশ্নগুলো নোট করে রাখবা খাতার মধ্যে, সেই প্রশ্নটি আমাকে লাইভ ক্লাসে সরাসরি করবা যে ভাইয়া আমি এই জিনিসটা ওই জিনিসটা বুঝতে পারিনি, আমাকে বুঝায় দেন। অথবা আমরা কোর্সের মধ্যে যেসব প্রশ্নগুলো সলভ করাবো সেই সব প্রশ্নের বাইরেও যদি তোমাদের পার্সোনাল কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তোমরা আমাদের লাইভ ক্লাসে সেটি করতে পারো। তো আমরা চলে যাব দ্বিতীয় প্রশ্নে। আমাদের দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে একটি দ্বিপারমাণবিক অণুর স্থৈতিক শক্তি গতিশক্তি নির্ণয়ের সমীকরণে উপপাদন করো। দেখো যখনই উপপাদন আসবে তখনই বুঝে নিতে হবে তোমাদের একটু ম্যাথমেটিক্যাল টার্মস থাকবে এবং এগুলো একটু বড় হয়ে থাকে। ওকে, কিন্তু বড় হলেই যে অনেক কঠিন হবে এরকম না, আমি সহজে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং সহজে নোট করার চেষ্টা করি, যার ফলে আমি আশা করি তোমাদের এই প্রশ্নগুলোতে কোনো সমস্যা হবে না। দেখো একটি দ্বিপারমাণবিক অণুর স্থৈতিক শক্তি ও গতিশক্তি নির্ণয়ের সমীকরণ বলছে।
একটা দ্বিপারমাণবিক অণু আমার কল্পনা করতে হবে এবং সেই অণুর আমার দুইটা জিনিস বের করতে হবে। কি কি বের করতে হবে? স্থৈতিক শক্তি ও গতিশক্তি। তো আগে আমরা দেখব যে অণুর গতিশক্তি কাকে বলে এবং সেটা বের করব। তারপর আমরা স্থৈতিক শক্তি অথবা সহজে বলা যায় স্থিতিশক্তি, এটা কাকে বলে এবং কিভাবে বের করব, কোন সূত্রের সাহায্যে বের করব, আমরা প্রমাণসহ দেখে নেব। তো এই প্রশ্নগুলোর ক্ষেত্রে যেটা হয়, পরীক্ষার হলে বাচ্চাদের এই প্রশ্নগুলো মনে থাকে না। তো মনে না থাকার কারণে যেটা হয় যে তারা উল্টাপাল্টা লিখে দিয়ে আসে এবং তারা ভাবে যে আমরা অনেক বড় করে লিখে দিয়ে আসছি, কিন্তু স্যার হচ্ছে নাম্বার দেয় না এবং দিন শেষে দেখা যায় যে তোমরা পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট করতে পারো না। এটার একটা কারণ হচ্ছে এটা যে আমরা হুবাহু বইয়ের মতো দিতে পারি না অথবা আমরা সঠিকটা দিতে পারি না, আমরা লিখে দিয়ে আসি ঠিকই বাট ভুল। এখন আমরা দেখব যে আসলে অণুর গতিশক্তিটা কাকে বলে। গ্যাসের অণুসমূহ 0 ডিগ্রি তাপমাত্রার ঊর্ধ্বে যে কোনো তাপমাত্রায় নড়াচড়া অথবা চলাফেরা করে। যে কোনো একটা গ্যাসের অণু যদি আমরা ঠান্ডার মধ্যে রাখি, অর্থাৎ 0 ডিগ্রিতে রাখি অথবা -1 -2-তে রাখি, একদম ঠান্ডা বরফ যেটাকে বলে, তখন কিন্তু কোনো গ্যাসের অণু চলাচল করতে পারে না। বাট 0 থেকে যদি আমরা উঠাই দিই, ধরো 1 ডিগ্রি 2 ডিগ্রি 3 ডিগ্রি, জাস্ট সামান্য করে তাপও দিই, তখন কি করে গ্যাসের অণুগুলো নড়াচড়া করে। এই যে নড়াচড়া বা মুভমেন্ট করতেছে, এটাকে কিন্তু আমরা বলতে পারি যে একটা গতিশক্তি, তাই না? তো নড়াচড়া বা মুভমেন্টটা করার জন্য তাদের কি লাগে? অণুগুলো এক ধরনের গতিশক্তি বা ওই অণুগুলো এক ধরনের শক্তি লাভ করে এবং এই যে শক্তিটা লাভ করতেছে এটাকে গ্যাসের গতিশক্তি বলতেছে। খুবই সহজ একটা বিষয়, এত কিছু লাগবে না, তাই না? খুবই সহজ একটা বিষয়, আশা করি তোমাদের মনে থাকবে যে নড়াচড়া করতেছে বা চলাফেরা করতেছে, এর জন্য তার একটা শক্তির প্রয়োজন এবং এই শক্তিটাকে আমরা গতিশক্তি বলতেছি। খুবই সহজ, 2-3 লাইনের মধ্যে ব্যাখ্যা করে দিবা, স্যার খুশি হয়ে যাবে, নাম্বার দিয়ে দিবে। এখন আমরা এটাকে প্রমাণ করব, যেহেতু বলছে আমাদের যে সমীকরণটাকে উপাদান করতে আমাদের সমীকরণটা বের করতে হবে, অর্থাৎ কোন সূত্রের সাহায্যে আমরা যে কোনো অণুর গতিশক্তি বের করব, এই সমীকরণটা আমাদের বের করতে হবে। তো প্রথমে আমরা ধরে নিব যে প্রতি এক অণুর গতিশক্তি, আমরা সূত্র অনুযায়ী জানি যে প্রতি এক অণুর গতিশক্তি কিন্তু হাফ mc square. ওকে, এখন এক অণু না দিয়ে আমি এখানে যত সংখ্যক অণু দিব 2 3 4 5, এটাকে আমরা n ধরে নিব এবং n ধরে নিলে কি হবে, হাফ mnc square হবে। তো এই যে 1 নং সমীকরণ আর 2 নং সমীকরণ, এই দুটো সমীকরণকে আমরা যদি তুলনা করি তাহলে আমরা বলতে পারি যে অণুর মোলার গতিশক্তি, যেটাকে কে ই দ্বারা প্রকাশ করা হয়, এই মোলার গতিশক্তিটার সূত্র হবে কি হাফ mc square. যেহেতু অণুটা হচ্ছে আমরা এক অণু হিসেবে কল্পনা করছি তাই হাফ mc square হবে। এবং এখানে আমরা একটু খেয়াল করে দেখো, যেহেতু এনটাকে আমরা এখানে লিখছিলাম, বাট এখানে কিন্তু কোনো এন লিখি নাই। এর কারণ হচ্ছে এই যে এম আর এন, ওকে, এই এম আর এনটাকে আমরা দুটাকে বড় হাতের বা ক্যাপিটাল এম ধরে নিছি। এই যেখানে আমরা সাইড নোট লিয়ে দিয়েছি যে এম সমান সমান বা ক্যাপিটাল এম সমান সমান small m and small n. তো এখানে আমরা কি করব, যখন আমরা সূত্র প্রমাণ করতে যাব তখন আমরা কে ই সমান সমান হাফ mc square লিখে দিব। এর কারণ কি? এর কারণ হচ্ছে এখানে আমরা এত বিস্তারিত আমাদের বর্ণনা করা দরকার হবে না, এম আর এন এর মান গুণ করলে যা আসবে তাকে আমরা বড় হাতের এম অথবা ক্যাপিটাল এম ধরে নিব। এবার আসি আমরা আদর্শ গ্যাসের গতির সমীকরণ হতে আমরা আসলে কি জানি? এই যে আদর্শ গ্যাস, এটার গতির সমীকরণ হতে আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে পিভি সমান সমান আরটি। ওকে, যখন আমরা এক অণুর জন্য ধরবো তখন পিভি সমান সমান আরটি। যদি আমরা এক অণু না ধরে অন্য কোনো অণু ধরি, একাধিক অণু ধরি, তাহলে আমরা এখানে এন বসিয়ে দিব, বাস শেষ। এন এর মানটা হবে কি, আমরা যতগুলো অণু ধরবো সেই অণুর সংখ্যা। তো এখন এই যে গ্যাসের গতিতত্ত্ব হতে বা গ্যাসের যে গতির যে থিওরি আছে, স্পিড থিওরি আছে, সেই থিওরি হতে আমরা জানি যে ক্লসিয়াস নিম্নোক্ত আদর্শ গ্যাসের সমীকরণ প্রতিষ্ঠা করছিলেন। সেটা কি? সেটা হচ্ছে পিভি, মানে এই যে এখানে আরটির বদলে আমরা লিখতেছি কি 1/3 mnc square. এটাও কিন্তু একটা সূত্র আমাদের মুখস্থ মান। তো আমরা এখন দেখতে পারলাম এই দুটো সূত্রের মধ্যে আমরা জাস্ট দেখতে পাচ্ছি যে আরটি এর পরিবর্তে আমরা 1/3 mnc square use করতেছি, বা বিজ্ঞানী ক্লসিয়াস এটা ইউজ করছেন। তো এখন আমরা তাহলে বলতে পারি যে আরটি সমান সমান 1/3 mnc square. এই 4 নং এবং 5 নং যে সমীকরণ আছে এই দুটাকে আমরা যদি তুলনা করি, পিভি পিভি বাদ দিলে আরটি এর মান এটা মানে সমান হবে, তাই না? এখানে এন ইউজ করা নাই, এক অণুর জন্য ইউজ করছে। যাই হোক, আরটি সমান 1/3, তুমি যদি এখানে এনও দাও তাহলে কোনো প্রবলেম নেই, এখানে বড় হাতের এম ইউজ করা হয়েছে। তো আরটি সমান 1/3 mnc square, এটাকে আমরা 6 নং ধরে নিব। তাহলে আমরা 6টা সমীকরণ পাইলাম, তাই না? তো এখন একটু খেয়াল করো তোমরা, এই যে 1/3 mnc square, এই 1/3 mnc স্কোয়ারটাকে আমরা কি কোথাও দেখেছিলাম? একটু যদি ভালো করে খেয়াল করো, 1/3 mnc স্কোয়ারের পরিবর্তে আমরা কিন্তু এই যে কে ই সমান সমান 1/2 mc square use করছিলাম, তাই না? এই যে 1/2 mc square use করছি, এখানে যদি আমরা জাস্ট এটা থেকে 1 মাইনাস করে দেই, ঠিক আছে, এটা থেকে যদি আমরা 1 মাইনাস করে দেই, অর্থাৎ আমরা যদি লিখি যে 1 মাইনাস 1/3, তাহলে কিন্তু আমরা হিসাব করলে আসবে 3 মাইনাস 1, নিচে আসবে কত? 3। এটাকে কিন্তু আমরা 2/3 বলতে পারি, তাই না? একটু ভালো করে বুঝো, এই যে 1/3 mnc square আছে এখানে, এটা থেকে আমরা যদি একটা অণু থেকে যদি এই মানটা বাদ দিই, একটা অণু থেকে যদি আমরা এই মানটা বাদ দিই, তাহলে কিন্তু আমরা এই জায়গাটা ইউজ করতে পারি 2/3। এখন এই যে 2/3 আমরা ইউজ করলাম, তাহলে এটা কি আসলো? 2/3 mc square. তো আমরা কি করব, এখানে জাস্ট এই যে কেই আছে, এই কেইর সাথে আমরা এই 2/3 মানটা লিখব। ওকে, এই যে কেইটা যে আছে, একটু ভালো করে বুঝো, এই যে কেই জিনিসটা যে আছে এটার সাথে আমরা 2/3টা লিখব। কারণ কি দেখো, আরটির মান বের হয়েছে 1/3 mnc square, কে এর মান বের হয়েছে 1/2 mc square. তো এই যে mc square mc square আমরা যদি কাটা দিই তাহলে কি থাকলো? 1/2 থাকলো, 1/2 আর 1/3 থাকলো, আর কে ই আর আরটি কিন্তু মিলে গেল। তাহলে আমরা বলতে পারি যে কে ই আরটি সমান, কে ই এবং আরটি হচ্ছে সমান, জাস্ট মাঝখানে আমরা 2/3টা অ্যাড করবো, ওই যে আমরা 1 থেকে মাইনাস করলাম। এখন আমরা এটাকে ঘুরায় যদি লিখি তাহলে বলতে পারি কে ই সমান সমান 2/3 আরটি। এটাকে আমরা ধরবো 7 নং সমীকরণ হিসাবে। তো এই সমীকরণ হতে স্পষ্ট প্রতীয়মান হয় যে স্থির তাপমাত্রায় এক মোল পরিমাণ যে কোনো গ্যাসের অণুর জন্য তার গতিশক্তি কেই কিন্তু একই থাকে। ওকে, এবং 2/3 অথবা 3/2 RT এর সমান হয়। এখানে আমরা 2/3 ইউজ করতে পারি অথবা 3/2, আমরা দুইটাই ইউজ করতে পারি, কোনো সমস্যা নাই। তো দেখো 7 নং সমীকরণ হতে আমরা কি পাচ্ছি, এই যে 7 নং সমীকরণ হতে আমরা পাচ্ছি যে গ্যাসের এক অণুর গড় গতিশক্তি অর্থাৎ কেই সমান সমান হচ্ছে কি, গড় গতিশক্তি যেহেতু আমরা ইউজ করছি তাই আমরা এটাকে উল্টায় দিব, অর্থাৎ আরটিকে আমরা নিয়ে যাব ওপরে। তো এখানে আমরা 2/3 ইউজ করব, এখানে আমরা ইউজ করব 2/3। যখন এটাকে আমরা গড় গতিশক্তি ইউজ করব তখন আমরা আরটিকে উল্টিয়ে এনকে নিচে নামায় ফেলবো এবং 2কে নিচে নামায় ফেলে 3কে উপরে পাঠিয়ে দিব, তখন হয়ে যাবে 8 নং সমীকরণ। এই যে 8 নং সমীকরণ তোমরা যেটা দেখছো, এই সমীকরণটাই হচ্ছে অণুর গতিশক্তির মূল সমীকরণ, আমরা কিন্তু প্রমাণ করে ফেলেছি। এখন নিচে আমরা হালকা একটু ব্যাখ্যা করে দিব যে অর্থাৎ কোনো গ্যাস অণুর গতি তার আকার, আয়তন বা চাপের উপর নির্ভর করতেছে না। এখানে কি ভি এর মান, ডাব্লুর মান, কোনো মান কি আছে? নাই। এখানে জাস্ট আমরা দেখতে পাচ্ছি যে আকার, আয়তন বা চাপের উপর নির্ভর তারা করতেছে না, শুধু তার তাপের উপর অর্থাৎ পরম তাপমাত্রা সমানুপাতিকভাবে নির্ভরশীল হইতেছে। এটাই হচ্ছে কি যে কোনো অণুর গড় গতিশক্তি অথবা অণুর গতিশক্তি নির্ণয়ের সূত্র আমরা প্রতিপাদন করে ফেলছি। এবার আমরা দেখবো আমাদের প্রশ্ন বলছিল স্থৈতিক শক্তি বা স্থিতিশক্তি ব্যাখ্যা করতে বা উপপাদন করতে। এটা জাস্ট একদম ছোট, এটা জাস্ট 2 লাইনের মধ্যে বা 3 লাইনের মধ্যে আমরা শেষ করে দিতে পারবো। এটা মুখস্থ একটা সূত্র, সেটা হচ্ছে কি ইউপি সমান সমান এমজিএইচ। তো এখানে আমরা কি করব, শক্তি, যে শক্তির ক্ষেত্রে আমরা কি করি, ইউপি ইউজ করি। শক্তির ক্ষেত্রে কোনো বস্তু তার অবস্থান ধর্মের জন্য যে শক্তি ধারণ করে তাকেই তার স্থিতিশক্তি বলে, একদম মুখস্থ একটা মান। এবং একে আমরা ইউপি দ্বারা প্রকাশ করে থাকি। যেমন পাহাড়ের গায়ে সঞ্চিত পানির শক্তি হলো কি স্থিতিশক্তি, ঝর্ণার মাধ্যমে পতনের পূর্বে তার সমস্ত শক্তি স্থিতিশক্তি রূপে বিরাজ করে। তো এটাকে আমরা ইউপি সমান সমান এমজিএস দিয়ে প্রকাশ করি, যেখানে ইউপিটাকে আমরা স্থিতিশক্তি হিসেবে ধরে নিই এবং এমজিএসটাকে আমরা এম এর যে মান, ভর, জি এর যে মান, এইচ এর যে মান, তার অনুসারে আমরা বসায় দিব। এবং এটাকে আমাদের যেহেতু সূত্র প্রমাণ করতে বলছে তাই আমরা জাস্ট সূত্রটা উপপাদন করছি, আমাদের এত ব্যাখ্যার কোনো দরকার নাই অথবা ম্যাথ সলভ করে দেখানোর কোনো দরকার নাই। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এই ছিল আজকে আমাদের ফার্স্ট ক্লাস। এটা পেইড এবং ফ্রি সবার জন্যই। আমি সবাইকে বলবো যারা ফ্রিতে দেখছো ইউটিউবে তাদেরকে আমি বলবো যদি তোমরা আমাদের অনলাইন পেইড ব্যাচে ভর্তি হয়ে যাও এবং এইভাবেই তোমরা তোমাদের ফিজিক্যাল কেমিস্ট্রি 1 কোর্সটি কমপ্লিট করে ফেলো। এবং আশা রাখছি আমাদের সাথে থাকলে তোমাদের একটা ফার্স্ট ক্লাস মার্ক আসার সম্ভাবনা থাকবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ক্লাসে।